গরমে সবজি বাগান বলতে গেলে এখন শেষের দিকে, এখন কিছু ধুন্দুল, ঝিঙা, তারপর পুঁই শাক, আর হচ্ছে কচু, ঢেঁড়স, এই অল্প কিছু সবজি আছে। আর বেগুন তো সবসময় হয়। আর বেগুন আমি আবার সামনে চারা বসাবো। একটু যত্ন না নিলে কিন্তু কোনো কিছু ঠিক থাকে না। এই যে গত 5 দিন ছিলাম না, গত 5 দিনে এই কচুর গাছগুলা হচ্ছে পানি দেওয়া হয় নাই। গত 5 দিনের মধ্যে আবার রোদও ছিল বেশ ভালো, তার মধ্যে এই যে কত সুন্দর গাছের পাতাগুলা কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। যত্ন ছাড়া বলে না যে কোনো কিছুই হয় না। আর এই যে বাগানটাকে কিন্তু সবসময় হচ্ছে পরিষ্কার রাখলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই যে বাগানটা পুরো কত সুন্দর লাগছে না, সকাল থেকে কিন্তু পুরা রোদের মধ্যে কাজ করা হয়েছে। এই যে বাগানটা এখন একদম ফ্রেশ হয়ে গেছে। বৃষ্টিতে কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল, ঘাস টাস হয়ে একাকার হয়ে গেছিলো সব কিছু। আজকে সব কিছু আবার পরিষ্কার করে ফেলছি। আর শীতের যেহেতু প্রস্তুতি নিচ্ছি, বাগানটাকেও ঠিকঠাক মতো তৈরি করছি। এখানে যে গরমের গাছগুলো আছে ধুন্দুল, ঝিঙা, এগুলোতে সবগুলোতেই কিন্তু ধুন্দুল আর ঝিঙা মোটামুটি আছে। চিচিঙ্গাও কিছু ছিল, সেগুলো আজকে সকালবেলায় কেটে ফেলছি। এই যে ধুন্দুল, ধুন্দুল বললাম না, ধুন্দুল একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত নেওয়া যাবে। আপাতত এই গাছগুলো যেহেতু আমি পরে বসাইছি, এইগুলোকে আমি রাখবো। কিন্তু ওই পাশে যে গাছগুলো সেগুলো তো একদম প্রথম দিকে বসাইছি, যদি ওইগুলোতেও এখনও ধুন্দুল আছে, তবে ওই গাছগুলো হচ্ছে আমি কেটে ফেলবো, কারণ একদিকে যে ধুন্দুলগুলো হবে সেগুলো দিয়ে আপাতত চলে যাবে। আবার যেহেতু এদিকে শীতের চারাও বসাতে হবে, তখন শীতের জন্য তো এই জায়গাগুলোকে ফাঁকা করতে হবে। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে এক সাইড আস্তে আস্তে ফাঁকা করব, শীতের সবজি আস্তে আস্তে একদিক থেকে বসানো শুরু করে দিব। সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ বসানো শুরু করে দিব। আর আমি যেহেতু বীজ থেকেই হচ্ছে সব কিছু করি, তো সেই বীজগুলাই হচ্ছে বসাবো। বীজ থেকে চারা তৈরি করব, কিছু কিছু বীজ থেকে চারা তৈরি করব, কিছু কিছু বীজ সরাসরি বসাবো। সরাসরি বসালে কিন্তু একটা সুবিধা হয়, গাছটাকে উঠে আবার অন্য জায়গায় যখন আমরা বসাই, দেখা যায় যে সেই গাছটা দাঁড়াতে দাঁড়াতে আর এক সপ্তাহ লেগে যায়, আবার মাঝে মাঝে কিন্তু দাঁড়ায়ও না ঠিকঠাক মতো, আবার গাছগুলা নষ্ট হয়ে যায়। সেজন্য কিছু সবজি যেমন সিম, লাউ, মিষ্টি কুমড়, এগুলা কিন্তু আমরা তারপরে যে স্কোয়াশ, এগুলো আমরা একবারই বসাই ফেলতে পারবো। আর কিছু হচ্ছে আমি চারা তৈরি করব, টমেটো চারা তৈরি করব, ফুলকপি, বাঁধাকপি এগুলো চারা তৈরি করব। তারপরে হচ্ছে সেগুলোকে শিফট করে বসাতে হবে। তো এই হলো গরমের এখন সর্বশেষ অবস্থা। এই যে টবগুলোতে এখন যা আছে, নতুন করে কোনো কিছু স্প্রে করতে যাব না, যেহেতু আর এক মাসের মতো থাকবে এগুলো, বাকি তারপরে আস্তে আস্তে সবই তুলে ফেলবো। এখানে আর কোনো কিছু রাখবো না, কারণ এই মাচাটাতে পুরো লাউ দিব। এবার আমি লাউয়ের বেশ ভালো কয়েকটা জাতের বীজ পাইছি, ইন্ডিয়ান বীজ, থাইল্যান্ডের বীজ, হচ্ছে পাপি আপু সেদিন আপু দিছে, আরেকটা আপু দিছে। আমি যদি এখনও নিয়ে আসি নাই কুরিয়াতে, এখন কুরিয়ায় আসছে।
ইন্ডিয়ান লাউয়ের বীজ। আপু ইন্ডিয়া গেছিলো, তো আমি নিয়ে এসে অবশ্য দেখাবো সবাইকে। তো সবাই দোয়া করো যেন আমার গাছের ওই <laughs> লাউগুলা যেন ভালো হয়, তাহলে ইনশাল্লাহ তোমাদেরও ইন্ডিয়ান লাউয়ের বীজ দিতে পারবো। যদিও আমি এখনও জানি না, কারণ আমার এখানে তার আগে শুধু ওই যে বাড়ি কৃষি গবেষণার বীজ ছাড়া আর অন্য কোনো লাউ ছিল না। বিন্দু লাউ আর হচ্ছে কৃষি গবেষণার বীজের লাউ। এবার হচ্ছে ভিন্ন ভিন্ন রকমের লাউ করবো। এই জন্য ভাবছি যে এই মাচাটার মধ্যে হচ্ছে বড় যে মাচাটা আছে সেই মাচাটার মধ্যে হলো আমি এবার লাউ চাষ করব। পুরাটার মধ্যে হচ্ছে লাউয়ের বসাবো। লাউয়ের জন্য একটু বড় যেগুলো আছে সেগুলো দিব। এই যে বড় ফলের ঝুড়ি, এগুলোতে যদি আমরা লাউ বসাতে যাই তাহলে কিন্তু আমরা একটা করে রাখবো, আর বড় হাফ ড্রামে হলে দুইটা করে রাখবো, তাহলে আমাদের লাউয়ের চারাগুলো কিন্তু খুব সুন্দর হবে।